আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম মানে লুটপাট অফারে আজকে কিন্তু আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কাশ্মীর থ্রি পিস দেখাবো। আনারকলি গাউন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? আজকে ঘাড়া থেকে শুরু করে মোটামুটি অনেক ডিজাইনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো শুরুতেই কাশ্মীরি দেখাবো। এটা সম্পূর্ণ এখানে কাজ করা জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার সেট করা আছে। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে। দেন ওড়নাটা দেখাই, বিশাল বড় একটা ওড়না কিন্তু। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু মোট দশটা।
আচ্ছা, মোট দশটা কালার, ঠিক আছে। আর এটা কিন্তু খুচরা মূল্য ছয়শো। ভাইরা কিন্তু যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরো কমাই রাখবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে ছয়শো করে।
প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা,
এই দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ছয়শো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর এটা কিন্তু খুচরা মূল্য ছয়শো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও কমবে, সেক্ষেত্রে মিনিমাম ছয় পিস নেওয়া লাগবে, ঠিক আছে?
আট পিস আপু, যে কোনো, হ্যাঁ যে কোনো আট পিস নিলে পাইকারি প্রাইসটা দিয়ে দিব আমরা।
সরি, আট পিস, যে কোনো আট পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা একটা কালার, এটাও সুন্দর, এটা হচ্ছে ব্লু কালার।
আর সবগুলোর সাথে ম্যাচিং সালোয়ার না থাকবে।
আচ্ছা, এটা একটা হচ্ছে ইয়েলো কালার। আসলে এটা কিন্তু আপনারা যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারেন, ঠিক আছে, দেয়া যাবে।
যার যে কয় পিস লাগবে দেওয়া যাবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, ছয়শো পঞ্চাশ। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু স্টোনের কাজ করা, এটা কটনের ভিতরে একদম নিউ একটা ডিজাইন এবং নিউ একটা কালার, ঠিক আছে। আর এটার স্পেশাল হচ্ছে এটার ঘাড়াটা, ঘাড়াটা কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে কত এটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
কালার কয়টা?
কালার একটাই।
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন। এখানে কিন্তু বাটন করা, একদম জর্জেটের ভিতর থাকবে, খুব চমৎকার এটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, ওটা পিওরের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলোর বডি কত আছে?
এগুলো বডি হচ্ছে আপু বিয়াল্লিশ চুয়াল্লিশ থেকে সবাই পড়তে পারবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সবাই পড়তে পারবে।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পরা যাবে। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে, তিনটা কালার।
সাতশো পঞ্চাশ টাকা, তিনটা কালার।
ওকে, এগুলোও কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন আরও কমবে, যে কোনো আট পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা রাজস্থানি বুটিক্স, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় টার্সেল করা, নিচে টার্সেল করা। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা চান্দেরি সিল্কের ওড়না থাকবে, ঠিক আছে। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, এখানে সম্পূর্ণ কিন্তু পাইপিং দেওয়া আছে। প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন ওড়নাটা খুব সুন্দর। প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা ঘাড়ারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ আপু, গারারা থাকবে।
এটা ঘাড়ারা থাকবে। এটা হচ্ছে এটার ঘাড়াটা প্রচুর ঘের, দেখতেই পাচ্ছেন অনেক ঘের, মাশাআল্লাহ অনেক ঘের।
ঘেরটা দেখেন আপু,
এটা কটন, এগুলোর বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা ফুল কটন থাকবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ থাকবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ। এগুলো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ।
ঢাকার ভিতরে আপু ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, মানে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। এটা হচ্ছে বটল গ্রিন, দুইটা কালার আছে তাই না?
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। সাথে সেম গারারা সেম ওড়না থাকবে।
ওকে, এইটা দেখেন, এখানে কিন্তু হচ্ছে লেচার করা, হাতে অর্গানজা লেস। এটা হচ্ছে প্যানেলটা, এটা জবা প্রিন্ট, প্যান্টটা বাটার সিল্ক থাকবে।
প্যান্ট আপু অনেক বড় থাকবে, ফ্রি সাইজের প্যান্ট,
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ফুল রেডি।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আসলে এখন কিন্তু রেডিমেড ড্রেসের প্রচুর পরিমাণ ডিমান্ড, যারা হাজারের নিচে ড্রেস চাচ্ছেন আসলে তাদের জন্য স্পেশাল আজকের ভিডিও। এটা হচ্ছে রেনবো থ্রি পিস, প্যান্টটাও কটন থাকবে, জামাটাও কটন, ওড়নাটা একদম পিওরের একটা ওড়না, সফট। প্রাইস থাকবে
এটার প্রাইস দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা আপু, মাত্র পাঁচশো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ,
স্যার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, চুনরির ভিতরে পাচ্ছেন কটনের খুব সুন্দর একটা কালেকশন। এটা হবে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে থাকবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, জামদানি কটন। প্রাইস থাকবে
এটার প্রাইস দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে লেস ওয়ার্ক করা, স্লিভসের লেস থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, এটাও কটন, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড়। প্রাইস থাকবে
এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার আছে তিনটা, এটা বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট প্রিন্টের কালারগুলো কিন্তু চেঞ্জ থাকবে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা গারারার একদম নিউ একটা ডিজাইন, ডলার কাজ করা, প্লাস হচ্ছে কন্ট্রাস্টে কিন্তু কটনের একটা গারারা পাবেন, ঠিক আছে। সুতোর সাথে কন্ট্রাস্টে গারারাটা থাকবে। আর ওড়নাটা হবে একদম পিওরের একটা ওড়না। প্রাইস থাকবে
এটা থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকায় থ্রি পিস।
হ্যাঁ, আটশো টাকা থ্রি পিস।
আচ্ছা, কালার চারটা আছে তাই না?
কালার হচ্ছে মোট চার,
এটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা গায়ে হলুদের জন্য নিতে পারেন, ঠিক আছে। আপনারা চাইলে এক একটা ডিজাইনের পঞ্চাশ পিস চাইলেও কিন্তু ভাইরা দিতে পারবে, ঠিক আছে।
কন্ট্রাস্টে থাকবে সালোয়ার ওড়না,
এটার ভিতরে এটা একটা কালার, এটাও থাকবে আটশো টাকায়,
মাত্র আটশো টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর আট পিস নিলে পাইকারি
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, আট পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে কিন্তু হচ্ছে ভেলভেট কাজ করা, টার্সেল করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা চুনরি ওড়না, ঠিক আছে। প্রাইস থাকবে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, মিরর কাজের ভিতরে থাকবে।
এটা হচ্ছে এটার ঘাড়ারা, এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নিচে মোটা করে কিন্তু প্যানেল দেওয়া আছে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে প্যান্টটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার আছে টোটাল তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা, তিনটা কালার দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, লাস্ট অন দুইটা হচ্ছে গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু প্রচুর ঘেরের একটা গ্রাউন্ড পাবেন, অনেক বেশি ঘের, ফুলার প্রিন্ট করা জর্জেট ফ্যাব্রিক, প্যান্ট হবে বাটার সিল্ক। দেন ওড়নাটা দেখায়, ওড়নাটা কিন্তু অনেক বড়, ঠিক আছে।
অন্য অনেক বড় থাকবে আপু, শিলানো থাকবে।
প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দুইটা, তিনটা কালার।
তিনটা কালার আপু।
আচ্ছা, এটা কিন্তু হোয়াইট কালারটাও বেশ সুন্দর, সালোয়ারনা সেম সাতশো পঞ্চাশ। আর এটা লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালার, মানে এটা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য বেস্ট একটা ডিজাইন, আপনি কিন্তু নিতে পারেন।
আর যে কোনো আট পিস নিলে পাইকারি আপু, মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
আট পিস নিলেই হোলসেলে পাবেন। এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।